লাস্ট পর্যন্ত হিট ক্যাম্পে চলে আসলাম। তো এটা হচ্ছে হিট ক্যাম্প, ওই যে উপরে।
I am who I'm meant to be. I am who I'm meant to be. Over and out, over and out again. My future needed clarity, so I could see how you react, how you'd react to me. So much differently. I am different too.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে শারফিন অফিসিয়ালে চলে আসলাম। তো অবশ্যই সবাই দেখবেন অ্যান্ড কোনো ভুল ত্রুটি হলে কমেন্টে জানাবেন। তো যাই হোক, যারা Riyadh-এর মধ্যে আছেন, সৌদি আরবের Riyadh-এর মধ্যে আছেন, অবশ্যই এখানে যেয়ে ঘুরে আসতে পারবেন। আমরা আজকে যাচ্ছি মূলত হিট কেভে। তো যারা যারা এখানে আসতে ইচ্ছুক তারা অবশ্যই এখানে আইসা ঘুরে যেতে পারবেন। তো এভরিওয়ান, আমি আর বেশি কথা বলবো না, চলেন যাওয়া যাক। আর হচ্ছে কারো যদি কোনো ধরনের কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দিয়ে দিব।
I am who I'm meant to be. I am who I'm meant to be. Over and out, over and out again. My future needed clarity, so I could see how you react, how you'd react to me.
One hour later.
তো হ্যালো এভরিওয়ান, আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছি। তো এতক্ষণ তো রাস্তার ভিউ দেখাইছি। তো আমরা মূলত হিট ক্যাম্পে আসবো বলছি। তো এখানে হচ্ছে হিট ক্যাম্প। তো এখানে দেখতে পারতেছেন অনেক পাহাড়, আর এদিকে হচ্ছে মরুভূমি। তো আপনারা যারা হিট ক্যাম্পে আসতে চান সৌদি আরব Riyadh-এ, তো আমি তো দেখাইলাম, এটা হচ্ছে আল খারিজ রোডে। তো আপনারা যারা আসতে চান অবশ্যই গুগলে সার্চ করলে Riyadh থেকে Riyadh অলায়া থেকে চল্লিশ কিলোর মতো। এখানে হচ্ছে আমাদের গ্রুপ রেডি হচ্ছে, আমি অলরেডি রেডি হয়ে এসে পড়েছি। তো চলেন, কি হইছে, তারা কি এখন রেডি হস্তাই?
তাই আমি
এই কিরে, তুই মোটা হয়ে গেছস, তারা তারা কোরবানিতে উঠাই দিব।
এটা আগে থেকে
আমার মানি ব্যাগের দিকে রাখছি। হ্যাঁ, তো যাই হোক, আমরা এখন ভিতরে যাব।
আমরা হচ্ছে হিট ক্যাম্পের গেটের সামনে চলে আসছি, যে গেটটা আগে ছিল না, আমরা অনেক ভিডিওতে দেখছি। তো ওই দেখেন নিচে, অনেক নিচে, আমি দেখাই, অনেক গভীর। ক্যামেরা তো এত একটা বোঝা যাচ্ছে না, আমি ভালোভাবে দেখাই। দেখেন অনেক নিচে, মানুষগুলাকে আমি দেখতেছি কিন্তু ক্যামেরাতে দেখা যাচ্ছে না, অনেক নিচে, ছোট ছোট দেখা যাচ্ছে। তো এখানে তো মূলত আমাদের যেতে হবে। আর এখানে দেখতে পারতেছেন কত উঁচা পাহাড়। তো গাইস আসার পর তো দেখলাম এখানে বন্ধ, তারপরেও ওই ভিতরে মানুষ দেখা যাচ্ছে। তো যাই হোক, এখান দিয়ে ঢোকার একটা না একটা ব্যবস্থা আছে I know. তো আমরাও হচ্ছে ওইখান দিয়ে মানুষ যারা ওইখান দিয়ে ওই নিচে দিয়ে ঢুকতেছে ওইখান দিয়ে আমরা ঢুকবো। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। এখানে বন্ধ করা দেওয়ার পরও আমরা হচ্ছে মূলত হয়তো বা বেআইনি ভাবে আবার আন্দার এদের ভিতরে ঢুকছি।
আন্দার ঢুকছে।
তো আমরা এখন ওইখানে যাব। ওই যে কত নিচে দেখেন মানুষগুলাকে কত ছোট ছোট লাগতেছে। আমরা কতটা নিচে, মানে খালি চোখে না দেখলে বোঝাই যাবে না। এতটুকু উঠে আস্তে আস্তে হরান হয়ে গেছি। তো এখানে নিচে নামলে আবার উঠে আস্তে আস্তে যে কতটা কষ্ট হইব আল্লাহই জানে। তো এভরিওয়ান, আমরা অলরেডি হিট ক্যাম্পে চলে আসছি। শাকিল, তোমার এখানের এই ভিউটা দেখা কিরকম লাগতেছে?
ভাই পুরো অস্থির অস্থির।
মানে ক্যামেরাতেও কিন্তু এটা মানে ভালোভাবে বোঝানোর মতো না যে এটা কতটুকু উঁচা আর কতটা ভয়ঙ্কর। তো আপনারা যারা যারা Riyadh-এর মধ্যে আছেন অবশ্যই আইসা ঘুরে দেখতে পারেন।
মাল বেচতে গেলেই মাথা ব্যথা।
তো এভরিওয়ান দেখতেছেন কতটা গভীর, আমরা কতটা নিচে নামছি, তারপর আরো এখনো নিচে। তো দেখতে পারতেছেন এই যে এটা হচ্ছে মূলত হিট ক্যাম্প, যেটা Riyadh-এর মধ্যে অনেকটা ভাইরাল। তো চলেন আপনাদের দেখাই। আমি নামতে নামতে হরান হয়ে গেছি, তো উঠবো কিভাবে আল্লাহই জানে। ও মাই গড, ওয়াও, নিচে কত হই হুল্লাড় শুরু করছে মানুষ। এ নিচে দিয়ে অন্ধকার। হ্যাঁ, কতটা কতটা উঁচা আর কতটা ভয়ঙ্কর জায়গা, আপনারা হয়তো বা না আসলে জীবনও বুঝতে পারবেন না। এ কি রে, আরো কত নিচে নামবো? আল্লাহ,
আমাদের সাবধানে। হ্যাঁ।
নাম নাম, রিল্যাক্স, হ্যাঁ আস্তে ধীরে, তাড়াহুড়া নাই। এ সাবধানে নামিস। হ্যাঁ, আরো এখনো অনেকটা নিচে নামতে হইব। তো আপনারা দেখেন ওইখানে হয়তো বা একটু পানি দেখা যাচ্ছে। আমরা কতটা নিচে নেমে আসছি, আরো নিচে নামবো, তো আপনারা দেখতে থাকুন। এ আস্তে আস্তে।
দেন এই যে ডর করে আমি বসে গেছি। প্রচন্ড ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স, আপনারা না আসলে হয়তো বা জানবেন, দেখতে পারবেন না। ওই যে দেখেন হিট ক্যাম্প, এটা হচ্ছে হিট ক্যাম্প। শাকেল কি অবস্থা? ওয়াও, অস্থির ভিউ। আপনারা উপরের দিকে তাকাইতে পারবো না, চলেন। হয়তো বা এর জন্যই ওইখানে গেট অফ করে দিছে, কারণ এখানে নিচে যাইতে যাইতে যে একটা পরিবেশ মানে অনেক খাতারনাক, কারণ এখানে অনেকটা রিস্ক পড়ে যাওয়ার মতো। তো যারা আসবেন অবশ্যই দেখা শুনা বুঝা আইসেন, কারণ আইসা যদি আপনারা নিচে না যেতে পারেন তাহলে এই ফিল নিতে পারবেন না। তো এখানে হচ্ছে মূলত পানি, আমরা অনেকটা নিচে আইসা পড়ছি। তা চলেন, নিচে অনেক মানুষ, এই যে দেখেন আপনারা ক্যামেরার মধ্যে বুঝতে পারবেন হালকা যে কতটা ছোট ছোট লাগতেছে মানুষগুলাকে। আর এই জায়গাটা উপর থেকে উপরের তুলনায় অনেকটা ঠান্ডা। ও তো এভরিওয়ান, আমরা লাস্ট পর্যন্ত হিট ক্যাম্পে চলে আসছি। তো এটা হচ্ছে মূলত হিট ক্যাম্পের মজা। আর এখান দিয়ে নামতে নামতে আমার এই অবস্থা, উপরের দিকে তাকাইলে মনে হইতেছে যে পুরা সোজা বিল্ডিং। তো আল্লাহ জানে কিভাবে উপরে যাব, নামছি তো অনেক আরামে আরামে, তো কিভাবে উপরে উঠবো এখন নিচে থেকে উপরের দিকে তাকাইলেই ভয় করতেছে। তো এখনো প্রায় অনেকটা জায়গা বাকি, তো চলেন আমরা নিচে যাই লাস্ট পর্যন্ত। তো আসেন, তো একটু উপরে দেখাই। এখানে ক্যামেরা একটু বোঝা যাইতেছে না ভাই, বুঝতেছেন? মানে ক্যামেরা একটু বোঝা যাইতেছে না, মানুষগুলো দেখতে পারতেছেন কত উপরে উপরে আছে। তো চলেন, আমি এখন এখানে আর ক্যামেরা ভিডিও করবো না, আমি একবারে নিচে যাই ভিডিও করবো, কারণ আমি এখানে নামতে আমার অনেকটা কষ্ট হইতেছে। আর মূলত আমি স্যান্ডেল পরে আসছি, কারণ এখানে স্যান্ডেল পরে থাকলে একটু কমফোর্ট, কারণ ওই স্লিপারে অনেক সময় স্লিপ করে। আমাদের সাথে একজন স্লিপার পরে আসছিল, তো ও স্লিপ করার পরে ও শুজ খুলে ফেলাইছে। তো চলেন, এ এন্দা নামু কেমনে? মোবাইল অফ করতে হইব। এই নামার স্টাইল দেখেই বুঝতে পারবেন যে কতটা কষ্ট। ভাই ধরে ধরে নাইমে না, এ এখানে জুতা রাইখা যায়।
এখানে আগে থেকে অনেক মানুষ। ওয়াও, আল্লাহর কি অপূর্ব কুদরত, ওয়াও, আল্লাহর কি অপূর্ব কুদরত। লাস্ট পর্যন্ত হিট ক্যাম্পে চলে আসলাম। তো এটা হচ্ছে হিট ক্যাম্প, ওই যে উপরে।
I am who I'm meant to be. I am who I'm meant to be. Over and out, over and out again. My future needed clarity, so I could see how you react, how you'd react to me. So much differently. I am different to you. Every time that I look back, I see my fortune. But you react to me. We are reacting so much.
তো এভরিওয়ান, আমরা লাস্ট পর্যন্ত হিট ক্যাম্পে চলে আসছি। কি কো তোমরা?
আহ ইয়েস,
তো এই তোমাদের অনুভূতি কিরকম?
অনেক ভালো। আমরা প্রথমে শুনছিলাম এই জায়গাটার কথা, তো আমরা বিশ্বাস করি নাই, তো আমরা সেই আল কাসিম থেকে এখানে চলে আসছি। হ্যাঁ,
আল কাসিম রিয়াদ পাগল,
এই ওইখান থেকে আসলাম দেখার জন্য।
মিথ্যা বলার দরকার নাই তো।
তো আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
অবশ্যই
সামনের দিকে আমরা এমন আরো ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
ইনশাআল্লাহ।
আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যাই ভিডিওটা ধর।
হ্যালো এভরিওয়ান, সৌদি আরব এসে যদি বাংলাদেশের ফিল নিতে চান তাহলে চলে আসেন রিয়াদ হিট ক্যাম্পে। কি কস? বেরিয়ে যান। আমার লিটারালি পা কাঁপতেছে, নিচে অনেক পাথর। হ্যাঁ, তোমার কিরকম লাগতেছে অনুভূতি?
One hour later.
তো এভরিওয়ান, আমরা ওই হিট ক্যাম্পকে বিদায় জানাচ্ছি, কারণ নিচ থেকে ওঠার সময় ভিডিও নেওয়া একদম না বললেই চলে অসম্ভব। কারণ উঠা উঠতে উঠতে মানে নামতে নামতে তো একটু আরামসে নামতে পারছি, কিন্তু উঠার সময় মানে এক একজনের হাল অবস্থা খারাপ হয়ে গেছে। দশ পনেরো জায়গায় দাঁড়ায় দাঁড়ায় আমরা রেস্ট করছি, তারপরে এখন অনেক হরান লাগতেছে। তো যাই হোক, আমরা হিট হিট ক্যাম্পকে বিদায় জানাই। তো যাই হোক, ভিডিওটা যতটুকু দেখাইতে পারছি ভালোভাবে আশা করি ভালোই হয়েছে। তারপরও যদি ভালো না লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমাদের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই বিদায় দিয়ে দাও। Tata, bye bye, tata Heet camp, bye bye, আল্লাহ হাফেজ।
Bye bye Heet camp.
পরবর্তী নেক্সট ভিডিওতে হয়তো বা আবার দেখা হতে পারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।